এজন্য বাবা মা যদি ঘরের মধ্যে পেশাব করে পায়খানা করে পরিষ্কার করবা তাহলে তোমার জীবনটারেও জলা করে দিবে কে আল্লাহ বিদ্যাশ্রমে রেখে আসা যাবে আল্লাহ বাবা মাকে যদি বিদ্যাশ্রমে রেখে আসো মনে রাখবা তোর কপালে বিদ্যাশ্রমে জুবে না তুমি যদি বাবা মাকে বিদ্যাশ্রমে রেখে আসো তুমি বয়স্ক হলে তোমার কপালে বিদ্যাশ্রমে নাই ঠিক কি না ভাঙা থালা হাতে নিয়ে তুমি রাস্তায় ভিক্ষা করে খাবে এজন্য আল্লাহ বলেন আহসান এর প্রথম ব্যাখ্যা ইмма ইয়া বালু গন্না ইনদাকাল কিবারাহ আহাদহুমা আহু কিলাহুমা

ولا تنهرهما وقل لهما قولا كريما বরং বাবা মার সাথে কোমল আচরণ করো যত ভদ্রতা তুমি জানো যত নম্রতা তুমি শিখেছো যত কার্টিসি তুমি জানো সব কার্টিসি বাবা মার সাথে মেইনটেইন করবা যত সফটলি কথা বলা যায় যত কোমল ভাবে কথা বলা যায় যত মোলায়েম ভাষায় কথা বলা যায় বলতে হবে কার সাথে জোরে বলেন রাজি আছেন তো রাজি আছেন এরপর আল্লাহ বললেন ওয়াকফিদ লাহুমা

আর বাবা মা একজন কিংবা দুইজন যদি দুনিয়া থেকে বিদায় নেই বাবা মার কবরের সামনে দাঁড়িয়ে চোখের পানি ছেড়ে তোমরা পড়ো রব্বির হাম হুমা কামা রব্বায়ানি সগীরা ওয়াকুর রব্বির হাম কামা রব্বায়ানি সগীরা কবরের সামনে দাঁড়িয়ে আল্লাহরে বলেন আল্লাহ বাবা মা ছোটবেলা যেমনি আমাদের কাদর দিয়ে সোহাগ দিয়ে ভালোবাসা দিয়ে আগলে নিয়েছে আমার বাবা মা এতেকাল করার কারণে তোমার কাছে যাওয়ার পরে তুমিও আদর আর ভালোবাসা দিয়ে আমার বাবা মাকে কাছে টেনে নিও পড়ে না আমিন আর জোরে পড়ে না আমিন এজন্য আল্লাহর ফয়সালা দুইটা জোরে বলেন কয়টা সবাই বলেন ঘুম আসছে না তে জিমাই বলেন কেন ফয়সালা কয়টা দুইটা এক নাম্বার ফয়সালা ইবাদত হবে একজনের তিনি কে আল্লাহ দুই নম্বরে খেদমত করতে হবে কার আল্লাহ বিশ্বনবী বলেন এই পৃথিবীতে যত ভালো আমল আছে তার মধ্যে শ্রেষ্ঠ ভালো আমল হচ্ছে মা-বাবার খেদমত বীরুল ওয়ালিদাইন এক সাহাবী বললেন আইয়ুলা আমাল আফদালিয়া রাসূলুল্লাহ ও নবী সবচেয়ে ভালো আমল কোনটা বিশ্বনবী বললেন সবচেয়ে ভালো আমল তিনটা জোরে কোন কয়টা তিনটা এক নাম্বার সালাতু ফি ওয়াক্তিহা সময় মতো নামাজ যেখানে আজান হবে ওই জায়গায় নামাজ পড়ার দরকার আছে না নাই সালাতে কায়েম করো সালাতে কায়েম করো হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি হবে সম্মানিত তুমি হবে জান্নাতি তুমি দিবে কাল হাসরে শীতল ছায়া আর সে আযীম রব্বি আলা রব্বি আল আযীম ঠিক কি এক নাম্বার ভালো আমল হচ্ছে সময় মতো নামাজ দুই নাম্বার সবচেয়ে ভালো আমল হলো বিররুল ওয়ালিদাইন মাতা পিতার খেদমত করা

বিশ্বনবী বললেন ও সাহাবি ঘরে আব্বা আম্মা আছে নাকি সাহাবি বললেন আছে বিশ্বনবী বললেন ফাফিহিমা ফাজাহিদ ঘরে যাও বাবা মার খেদমত করো বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাবা বাবা মার খেদমত করলে ঘরে বসেই জিহাদের সওয়াব পাওয়া যায় চিল্লায় পড়েন আল্লাহু আকবার এজন্য বাবা মা খুশি হলে আরশের মালিক খুশি বাবা মা নারাজ তো আরশের মালিক নারাজ বাবা মা যদি খুশি হয় আল্লাহ খুশি হয় বাবা মা যদি না খুশ হয়ে যায় আরশের মালিক আল্লাহ না খুশ হয়ে যায় এজন্য বাবা মার কাছ থেকে দোয়া নেয়ার দরকার আছে না নাই বিশ্ব নেই বলতেন জাননাতে দুইটা স্পেশাল দরজা আছে একটা দরজা